এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ ম্যাচ জিতলে সুপার ফোরে যাওয়ার ন্যূনতম একটা সম্ভাবনা থাকবে। এই ম্যাচে বাংলাদেশের বেস্ট ইলেভেনে তাওহিদ হৃদয় আবারও জায়গা পাবেন? নাসুম একটা ম্যাচ জায়গা পাবেন না? রিশাদ আবারও খেলবেন, নাকি আরো কোনো অদল বদল দরকার আছে? এ সব কিছু নিয়েই আলোচনা করব। আলোচনা করাটা জরুরি, একই সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া আরো বেশি জরুরি বাংলাদেশের কোথায় সমস্যাগুলো হচ্ছে, সমাধান কি। প্রথম কথা হচ্ছে, যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশ বাজে পারফরমেন্স করছে। এর অন্যতম প্রধান কারণ, এক কথায় বললে, গ্লোবাল লেভেলে কম্পিট করার মতো এনাফ বা ভালো বা যথেষ্ট ভালো প্লেয়ার না থাকা। তাওহিদ হৃদয়ের কথা দিয়ে আলোচনা শুরু করেছিলাম। আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হারার পরে যে ভিডিওটা, যে তাওহিদ হৃদয়কে ড্রপ করেন, কোনো বিশ্রাম টিশ্রাম না, ড্রপ করেন, তাকে দিয়ে হচ্ছে না। তিনি নিজেও স্বীকার করেছেন, চেষ্টা করছেন, পারছেন না। যিনি চেষ্টা করে ফেল করছেন তাকে বাইরে রাখেন, তার বদলে যাদের এনেছেন তাদের সুযোগ দেন। তাওহিদ হৃদয়কে ড্রপ করে সেখানে দুটো অপশন আছে, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, এই দুজনের যে কোনো একজনকে খেলানো যায়। এর আগে সাইফ হাসানকে খেলানো হয়েছে, একটা ম্যাচে তিনি দুর্দান্ত করেছেন, আরেকটা ম্যাচে ফ্লপ করেছেন, যদিও সেই ম্যাচে তিনি ওপেন করেছিলেন। এখন ওপেনের জায়গাটাতে আরেকটু কথা বলার আছে, কেননা বাংলাদেশের দুই ওপেনারকে আমার মনে হয় প্রত্যেকটা গণমাধ্যম কর্মী এবং দর্শকদের একটা বড় অংশ দারুণ সাপোর্ট করেছেন, তানজিদ তামিম এবং পারভেজ ইমন। তাদের দুজনের যে পার্টনারশিপটা গড়ে উঠছে, আমি নিজে এটার ভূয়সী প্রশংসা করছি, এখনো করি। কিন্তু লাস্ট ম্যাচে পারভেজ ইমনকে ড্রপ করে সেখানে সাইফকে দিয়ে ওপেন করানো যায় কিনা, এটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ভেবে দেখতে পারে। কেননা ইমনের অ্যাবিলিটি আছে, কিন্তু কোয়ালিটি বোলিং এর এগেনস্টে ইমনের সিরিয়াস দুর্বলতাও রয়েছে, যে যাই বলুক আমি এটা মনে করি। আর ইমন যে ধরনের ইনকনসিস্টেন্ট, সেই জায়গাতে ওপেনিং এ তাকে সরিয়ে যদি সাইফকে খেলানো হয় আমি অবাক হব, এবং সেই ক্ষেত্রে তাওহিদ হৃদয়ের জায়গায় নুরুল হাসান সোহান। একইভাবে লোয়ার ডাউন the অর্ডারে শেখ মাহিদিকে দিয়ে যদি আপনি পাওয়ার প্লের মধ্যে বল করানোর পরিকল্পনা করেন, তাকে একাদশে নেন। শেখ মাহিদিকে দিয়ে যদি পাওয়ার প্লেতে আপনি বল করানোর পরিকল্পনা নেন, তাহলে তাকে একাদশে নেন, এবং একই সঙ্গে শুধুমাত্র বোলার হিসেবে তাকে নেন। এই কথাটা আমি আগেও বলেছি, অলরাউন্ডার হিসেবে শেখ মাহিদিকে ট্রিট করাটা খুব ভালো কোনো সিদ্ধান্ত হবে না। রিশাদ, আনফর্চুনেটলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে বেশ বড় একটা সময় রিশাদ পার করে ফেলেছেন। এই বড় একটা সময় পার করার পরও রিশাদের বলে কোনো ভ্যারিয়েশন নেই।
রিশাদের বল অপোনেন্টের জন্য চিন্তা তৈরি করে না, অপোনেন্টকে দ্বিধায় ফেলে না যে একটা কি গুগলি আসছে, একটা কি ফ্লিপার আসছে। রিশাদের বলে এই ধরনের কোনো কিছু বা ডাউট অপোনেন্টের মধ্যে তৈরি হয় না। রিশাদ ওয়ান ডাইমেনশনাল বলার, এটা দিন দিন আরো বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। তার ভ্যারিয়েশন কম কিংবা ভ্যারিয়েশন তিনি জানেন না। ইন্টারন্যাশনাল ক্রিকেটে কমপক্ষে 1-1.5 বছর কাটিয়ে ফেলেছেন লেগ স্পিনার, অথচ গুগলি পারেন না, আমি মনে করতে পারি না। ভাই রিশাদকে লাস্ট ম্যাচে ড্রপ করেন, নাসুমকে নেন। নাসুম এর আগে যখনই সুযোগ পেয়েছেন ম্যাক্সিমাম সময় দেখা গেছে এরকম সিরিজের শেষ ম্যাচে এসে নাসুম সুযোগ পাচ্ছেন। এটাকে সিরিজ ধরেই শেষ ম্যাচ নাসুমকে সুযোগ দেন।